নমস্কার, দেখছি রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলার আরও একটা বিশেষ সেগমেন্ট জিজ্ঞাসাবাদে আপনাদের প্রত্যেককে স্বাগত। জিজ্ঞাসাবাদ মানেই চোখে চোখ রেখে প্রশ্ন এবং সেই প্রশ্নের সঙ্গে সেরকম চোখে চোখ রেখে উত্তরও, প্রশ্নের পাল্টা প্রশ্ন বা উত্তর, সব মিলিয়ে আমাদের স্পেশাল সেগমেন্ট। সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী, আমার সঙ্গে যারা রয়েছেন
আমি মধুকল্পিতা।
এবং আমি ময়ূখ রয়েছি আমার সঙ্গে, এবং স্বর্ণালী, মধুকল্পিতা, এই তিনজনের সঙ্গে যিনি রয়েছেন আজ, তার সাথে একেবারে সরাসরি ইন্ট্রোডাকশন করাই আজিজুল বিশ্বাস, অধ্যাপক আজিজুল বিশ্বাস। আজিজুল দা মূলত মুর্শিদাবাদের মানুষ, বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে উনি স্নাতকোত্তর পাশ করেন, ইতিহাসে স্নাতক,
স্নাতক, সাম্মানিক,
স্নাতক।
তারপরে ইতিহাস নিয়ে পড়াশোনা, ইতিহাস নিয়েই অধ্যাপনা এবং শিক্ষকতা। 8টি বই আপনার অনার্স লেভেলের 8টি বই পাঠ্যপুস্তকে।
পাঠ্যপুস্তক।
আমি মানে এই জায়গাতে ক্ষমা করবেন, কিন্তু সবকটা বইতেই কি সিলেক্টিভ ন্যারেশন দেওয়া, যেটা ক্রমাগত এক শ্রেণীর বামপন্থী, এক শ্রেণীর তথাকথিত মুক্তমনা ইতিহাসবিদরা আমাদের দেশ সম্বন্ধে লিখিয়েছে, যেখানে বলা হয়েছে তাজমহলটাই সবচেয়ে সুন্দর স্থাপত্য, সেখানে দক্ষিণ ভারতের কোনো মন্দিরের উল্লেখ হয়তো নেই, যেখানে বলা হয়েছে যে না, একটি মাত্র একটি ধর্মের একটি ধরনের জায়গার স্থাপত্যই আসলে গুরুত্ব পাবে এবং সেটা মুঘল স্থাপত্য, তার বাইরে কিছু থাকতে পারে না। জন্মভূমি শুধু বাবরদেরই হতে পারে, রামের জন্মভূমি কৃষ্ণের জন্মভূমি হতে পারে না।
ইতিহাস ব্যাপারটাই বিতর্কিত। এখন ইতিহাস লেখার প্রথম বিষয়টা যেটা, যে কে লিখছেন বা কারা লিখছেন, এই জায়গাটা যদি আমরা ধরতে পারি তাহলে ইতিহাসটা কোন ঢঙে লেখা হচ্ছে, তার পিছনে কোনো মিশন আছে কিনা, কোনো ভিশন আছে কিনা, বা পূর্ব পরিকল্পিত কোনো উপাখ্যানকে ইতিহাস বলে চালানো হচ্ছে কিনা, এইটা কিন্তু দেখার বিষয়।
সেটা কি হয়েছে 70 বছরে?
এখন প্রশ্ন হচ্ছে 70 বছর বললে তো হবে না, আমাদের দেশের যে ইতিহাস চর্চা যেটা বলি, সেই চর্চার সূচনা যেখান থেকে হয়েছে সেই জায়গাটাকে থেকে ধরতে হবে।
না, আমি মাঝখানটা ইন্টারফেয়ার করছি, সেই জায়গাটা যদি ধরতেই হয় তাহলে আপনি তো একজন ইতিহাসের মানে পড়াশুনো করে করে আসছেন, লিখছেন, পাঠ্যপুস্তক আপনার লেখা ছেলেমেয়েরা পড়ছেন, সে জায়গা থেকে আপনি তো এটুকু মানবেন যে ইতিহাস চিরকাল বিজয়ীরাই লিখে এসছে, যারা শাসন করেছে, যারা শাসক, তারা তাদের ন্যারেটিভ ইতিহাস বইতে রেখেছে। পরাজিতের ইতিহাস কি কোনোদিনও থেকেছে সেভাবে?
কিন্তু সে কথাই বলছি, কারা লিখছেন,
পৃথ্বীরাজ চৌহানের দাপট, পৃথ্বীরাজ চৌহানের যে মানে কৌলিন্য, তার যে বীরত্ব, সেটা কতখানি আমরা পাঠ্যপুস্তকে পেয়েছি?
আমি সে কথাই বলছি, পেশাদার ইতিহাস ঐতিহাসিক যারা ইতিহাস লেখেন উপাত্তকে সম্বল করে, যেটা পরীক্ষিত ইতিহাস, সেক্ষেত্রে আমাদের দেশের ইতিহাস যেটা বলছিলাম জেমস মিল দিয়ে শুরু করতে হবে।
রানা প্রতাপ, তাকে কতখানি জানতে পেরেছি?
তো ব্রিটিশ সাম্রাজ্যবাদী ঐতিহাসিক কুল তাদের শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠা করার জন্য ভারতীয় সভ্যতাকে তারা হেয় প্রতিপন্ন করতে চেয়েছেন, ওটা একটা যেমন দর্শন।
তেমনি ব্রিটিশ যে শোষণ, বঞ্চনা, নিপীড়ন, তাকে ভিত্তি করে আমাদের দেশের একদল ঐতিহাসিক তারা জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকে তার ইতিহাস লিখেছেন। আবার আর একদল ঐতিহাসিক, না, সেখানে আমি নব্য জাতীয়তাবাদী,
জাতীয়তাবাদী না হিন্দু বিরোধী দৃষ্টিভঙ্গি থেকে? জাতীয়তাবাদী না হিন্দু বিরোধী দৃষ্টিভঙ্গি?
না, আমাকে বলতে হবে জাতীয়তাবাদ
জাতীয়তাবাদী না সনাতন ধর্ম বিরোধী দৃষ্টিভঙ্গি?
না, আমাদের দেশটা তো বহুত্ববাদী দেশ, এখানে বহু ভাষা।
কিন্তু এই দেশটা তো রামেরও, এই দেশটা তো খ্রিস্টানও।
অবশ্যই রামের, রহিমেরও, রহিমেরও
এই অবশ্যই রাম, রহিম, হিন্দু, বৌদ্ধ, শিখ,
না না।
এক্স্যাক্টলি
জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি সবার দেশ, এবং প্রত্যেকে ইমামে হিন্দ কেউ বলে রামকে।
দেবে আর নেবে, মেলাবে আর মিলিবে দেশ, এই দেশ মহামানবের সাগর তীর্থ ভারতবর্ষ।
হ্যাঁ, কিন্তু তাতে রামকে আইসোলেশনে পাঠানোর যে
পাঠানো কোনো প্রশ্ন।